যারা মৎস্যজীবী তারা কোনোদিনও মাছের ক্ষতি করে তাদের জীবিকার ক্ষতি করবে না, কারণ যেই জাল দিয়ে আমার ক্ষতি হয় সেটা অবশ্যই যারা করছেন তারা ব্যবসায়িক মনোবৃত্তি থেকে করছেন, তারা এই মুহূর্তে তাদের লাভটাকে দেখছেন, তারা ভবিষ্যৎটা দেখছেন না। কিন্তু সত্যিকারের যারা মৎস্যজীবী তারা কিন্তু তাদের জীবন জীবিকার জন্য সেটা ক্ষতি করবেন, এটা আমার বিশ্বাস। আমি যদি যদি সত্যিকার অর্থে মৎস্যজীবীরাই করে থাকেন সেটা দুঃখজনক হবে, কিন্তু আমি এখনো বিশ্বাস করি যে এটা যদি মৎস্যজীবীরা করে থাকেন তাহলে আমাদের কাজ হচ্ছে, তারা হয়তো বা সেটা বুঝতে পারছেন না, সেটা বোঝাবার দায়িত্ব কিন্তু আমাদের মৎস্য অধিদপ্তর এবং গবেষক সবাইকে কালেকটিভলি এই দায়িত্বটা নিতে হবে। গত অগাস্ট পর্যন্ত যে তথ্য ডাইরেক্টর ও মৎস্য অধিদপ্তর থেকে আমরা পেয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে আটত্রিশ শতাংশ এমনকি আটচল্লিশ শতাংশ পর্যন্ত আহরণ কম হয়েছে আগের তুলনায়। তাহলে এত যদি কম হয় তাহলে নিশ্চয় বাজারে পাওয়া যাবে না, এবং বাজারে এটা পেলেও এটার দাম অনেক বেশি। আপনারা এখন পত্রিকায় দেখবেন যে ইলিশের দাম দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এগুলো যেন বড় বড় news হচ্ছে। কিন্তু আমি খুবই দুঃখ পাচ্ছি যে এবার আহরণটা কম হচ্ছে। এবং বাংলাদেশ ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের কাছে আমি তথ্য চেয়েছিলাম যে কেন কম হচ্ছে, তখন দেখা গেল যে তারা যে তথ্য দিয়েছেন যে বৃষ্টি সময় মতো না হওয়া, নদীর নাব্যতা কমে যাওয়া, ক্লাইমেট চেঞ্জের অনেক ব্যাপার আছে এবং অনেক দূষণের ব্যাপার আছে, এগুলির কারণে কিন্তু কমে গেছে। তো তাই যদি হয় তাহলে আমাদের মানুষ সৃষ্ট কারণও আছে এবং মানুষের করণীয় অনেক জিনিস আছে যেটা আমরা করতে পারি। আমাদের নদী মেঘনায় যে দূষণটা আমি নিজেই দেখেছি যে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের ওদিকে যত কারখানা আছে সব দূষণ গিয়ে পড়ছে মেঘনায়, এবং সেই মেঘনা নদীর দূষণের কারণে কিন্তু ওখানে মাছ আর কিন্তু পাওয়া যাবে না। ভবিষ্যতে ইলিশ পেতে হলে আমার মনে হয় আগে আমাদেরকে এই দূষণ রোধ করতেই হবে। দূষণের বিরুদ্ধে আমাদেরকে খুবই জোরে সোরে কাজ।